Good evening guys, welcome back to my channel Wait a minute. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দুদিন রথযাত্রা নিয়ে টানাপোড়েনটা তো প্রচুর পরিমাণে ছিল। আর ওই টানাপোড়েনের পর মানে ধরো মানে কোনো অনুষ্ঠানের আগে বা পরে একটা চাপ থাকেই, কারণ জিনিসপত্র সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখা পরের দিন আর কি ভীষণই মানে হেট্টিকের একটা ব্যাপার থাকে। তো সেই দিনটাই আজকে সমস্ত বাসন টাসন মা তো সব মেজে টেজে দিয়েছে, সেগুলোকে সব জায়গা মতো রাখা, তারপর সাথে তো দোকানদারি আছে। তো এইসবের জন্য আজকে সকাল থেকে আর ব্লগটা বানানো হয়নি, তাই ভাবলাম আজকে ব্লগটা বানাবো না, অবশ্যই বানাবো। তো আজকে বিকেল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন রেডি সেডি হয়ে নিয়েছি, মাম্মাম গেছে পড়তে, তো পড়ে আসলে আমাদের তো রথের মেলায় যাওয়া হয়নি, তো আজকে যাবো রথের মেলায়। রানাঘাটের মেলাটা 7 দিনই থাকে শুনেছি, আর জানি না, গিয়ে দেখতে হবে। তো এই প্রথম যাচ্ছি রানাঘাটের রথের মেলায়। তো এখন রেডি সেডি তো হয়েই গেছি, মাম্মাম পড়ে আসুক, আর সুব্রত এখন ঘরে রয়েছে, তো চাটা খেয়েও বেরোবে। মাম্মাম আসলে তারপর একসাথে বেরোবো। তো এই চাটা খেয়ে আমি আর সুব্রত এখন যাচ্ছি, বেরোচ্ছি হচ্ছে, দোকানে থাকবো কিছুক্ষণ, তারপর মাম্মাম আসবে, তারপর একসাথে তোমাদের সবাইকে নিয়ে যাব রানাঘাটের রথের মেলায়। এদিকে মাম্মামকে পড়ার থেকে ছুটি করিয়ে নিলাম, মানে ছুটি হয়েই গেছিল অনেকক্ষণ আগেই, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিল।
অনেকক্ষণ আগে।
তো এখন সবাই মিলে যাচ্ছি মেলায়, চলো। মারাত্মক ভিড়, সুব্রত গেছে গাড়ি রাখতে, রেখে আসুক তারপর যাবো। What you mean?
ঠিক না?
রানাঘাটের কোর্ট মোড়ের পাশেই এই মাঠে মেলাটা হয়। রথের 7টা দিনই এখানে মেলা থাকে, আর সাথে উপরি পাওনা হিসাবে প্রভু জগন্নাথ দেবও কিন্তু এখানেই থাকেন। প্রত্যেক বছর রথে হবিবপুর ইস্কনের জগন্নাথ দেব এখানে মাসির বাড়ি হিসেবেই থাকেন। এদিকে সব ভোগ প্রসাদ। আরে বীরেন দাও এখানে, তুমি খাও। দেখো সাথে সাথে খিচুড়ি খেতে চলে গেছে। এখানে প্রচুর ভিড়।
আর যে কোনো মেলায় গেলে ফুচকা পাঁপড় ভাজা তো খেতেই হবে, তবে হ্যাঁ ফুচকা খেতে আমার একদমই পছন্দ হয় না। আর মাম্মা আমার সুব্রত এদিকে লাইনে দাঁড়িয়ে পড়েছে, টপার টপ ফুচকা খাওয়ার ভাব দেখো।
কত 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 টাকার হলো ফুচকা খাওয়া মোটে?
20 টাকার ফুচকা গেলাম।
মেলাতে দেখো ব্যাগের কালেকশন, প্রচুর ব্যাগ, আর মানে বিক্রিও হচ্ছে প্রচুর। আর এই দেখো ক্লিপ, এই কত কিছু, কত ক্লিপ, গার্ডার, কত কি। এই আর একজন লেগে গেছে ক্লিপ কিনতে। নিউর জন্য নিস ক্লিপ, নিউর গার্ডার নিস তো মামা ছোট। প্রত্যেকটা স্টলে এত পরিমাণে ভিড়, আর জিনিসগুলো বেশ ভালো লাগছে। ভুংচাং চারটে নিবি না বুঝলি, গরমে অবস্থা খারাপ আর একজন। এগুলো দেখি ভালো। কমপ্লিট তো মামা, কেনাকাটি কমপ্লিট? যাবতীয় যা আছে সব আমার মেয়ের পছন্দ হয়ে গেছে। এখন ব্রেসলেট যে কোনো একটা, তাই তো? মাম্মা ওদিকে কেনাকাটি করছে, আর ভেতরে দাঁড়ানো যাচ্ছে না, মারাত্মক পরিমাণে গরম লাগছে। আমি আর সুব্রত বাইরে এসে চলে একটা নাও, রথের মেলায় তো পাঁপড় খেতেই হবে। একটা কামড় বসাও, ও বলার সাথে সাথে। পনির চপ, বাহ, পর পর কন্টিনিউ হচ্ছে খাওয়া, বাহ। খিচুড়ি হলো, এবার পনির চপ। ছেলেপেলের কাণ্ড দেখো। চলো নাকি আর ভাল লাগছে না, চলো।
মানে অনেকদিন পরে এরকম মেলা দেখলাম, এত ভিড়,
প্রচুর ভিড়, প্রচুর। অনেকগুলো জিনিস হলো কেনা।
সবাই মিলে ধরে ঢুকে দিচ্ছি।
আমি স্যাটিসফাই।
হ্যাঁ তা তো হবেই, টাকা খসানোর ওস্তাদ তুমি।
আর একটু দিয়ে যাবি? নিয়ে দিয়ে।
দেখো দেখো এটা দেখো,
পরে বাড়ি গিয়ে দেখছি।
না না এটা দেখো, এক্ষুনি দেখো কি সুন্দর এটা।
অনেকক্ষণ থাকার ইচ্ছা ছিল, বাট এত ভিড়, এত গরম লাগছে না, মানে এখন আর ভালো লাগছে না।
নেওয়া
তো তার জন্য তাড়াতাড়ি করে সবাই মিলে, আর বেশি থাকলেই তো মুশকিল, আর একজনের তো কেনাকাটি পুরো একদম।
ভালোই লাগছে।
না, আমি ব্রেসলেট যদি আমার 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 এক ঝলকে পছন্দ হয়ে যায়।
আরো কিছুক্ষণ থাকলে আরো অনেক কিছুই পছন্দ হয়ে যেত, পারলে পুরো মেলাটাই নিয়ে চলে যায়।
আমার না, আমার এক ঝলকে পছন্দ হয়ে যায়। যদি যদি পছন্দ হতো আমি নিশ্চয়ই নিতাম।
তো চলো এখন বাড়ি যাওয়ার পালা।
কিসে দেবো? দুটো ম্যাঙ্গো কিসে দেবো? ওই যে 25 টাকা করে যেটা।
তো এই চলে এসেছি বাড়িতে। আজকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, মানে মেলার থেকে ঘুরে সোজা বাড়ি চলে এসেছি। আগে যেরকম এদিক ওদিক ঘুরি সেটা আর ঘুরিনি, কারণ মেলায় যেহেতু ঘুরেছি। আর আসার পরে এখন যেহেতু সুব্রত সকালবেলা মানে একটা হ্যাবিট হয়ে গেছে, শুধু সুব্রতর নামে দোষ দিলেই হবে না, আমারও খুব একটা ভালো লাগে না, মানে ওই সকালের খাওয়া আবার রাত্রের এই একই সেম, সকাল মিন্স দুপুরবেলা। তো এখন আবার সয়াবিন দিয়ে ডিম দিয়ে খাওয়া হবে, কারণ সয়াবিন ডিমটা আজকে মা করবে, কারণ মা দুই তিন দিনের মধ্যেই পুরো তার ছুটি হয়ে যাচ্ছে, তো সে তো এখন বাড়ি চলে যাবে। তো আজকে ডিম দিয়ে খেয়ে নিই, তারপরের থেকে তো আবার নিজেকেই করে খেতে হবে। তো রান্নাটা হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া করবো। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে বিশাল যুদ্ধ থামালাম। যুদ্ধ বলতে আর কি, ছোটু লাটু নিউ তিনজনের মধ্যে বিশাল ধামাকাদার একটা যুদ্ধ পর্ব চললো। সবাইকে যার যার সেপারেট করলাম, ছোটুকে ওই ঘরে আর এদেরকে এই ঘরে। আর এখন সমস্ত কাজকর্ম তো হয়েই গেছে, এখনও দেখো গরম গরম ভাব রয়েছে। আর কালকে আমাদের এখানে ভোট, তো যাব মোটামুটি ওই 10:30 11টার সময় যাব, মানে ওই টাইমটাই বেছে নিয়েছি যাওয়ার জন্য। এবার দেখা যাক কতদূর কী হয়। তো আজকের এই ভিডিওটা আর আমাদের স্পেশালি মেলার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানিও। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.